আপনি যেরকম সাকিব আল হাসানকে তুলনা করলেন ডিয়েগো ম্যারাডোনার সাথে, আমি আসলে হামজাকে মাইকেল জর্ডানের সাথে তুলনা করতে চাই।
লিওনেল মেসির সঙ্গে। ওকে
Michael Jordan was the player যে আসলে বাস্কেটবল খেলাটাকে গ্লোবালি পপুলার করেছে। আমার মনে হয় যে Bangladesh এ আবার যে বারবার ফুটবলের উত্থান, আমরা বলছি যে ফুটবল is back.
ভাই, ফুটবলের কোনো উত্থান টুত্থান এগুলা ফুটবলের উত্থান হয়েছিল, হ্যাঁ, এটা খালি এটা কেউ দেখে না, এটা আপনারা দেখেন নাই, আপনারা মানেন নাই।
না না না, আমাকে এইটা তো না না, কেন না না, এখন উত্থানটা কিভাবে হবে? আর লাস্ট কবে Bangladesh এর একটা ফুটবলার এরকম মাল্টিপল এন্ডোর্সমেন্ট করছে, লাস্ট কবে টিকিট নিয়ে এরকম কারাকারি?
হুম হুম
আমি কি প্যারামিটারগুলো দেখব? আর উত্থান হয়েছে অবশ্যই ব্যবসার সাথে তো this is completely connected.
এটা তো ব্যবসা দেখতেছেন আপনি, ব্যবসার বাইরেও একটা দুনিয়া আছে। রাত 3টা বাজে যেই লোক রাত জেগে ঘুম না ঘুমায় খেলা দেখে, এইটা যদি খেলার উত্থান না হয় তাহলে খেলার উত্থান কি?
আবারও তো না না না, এইটা তো আপনি গ্লোবাল স্টেজের সাথে লোকাল স্টেজের কম্প্যারিজন না। আমার কথা হচ্ছে যে হামজা Bangladesh এর খেলাটাকে আবার সে নতুন করে রিভাইভ করছে।
হুম রিভাইভ করেছেন। হুম
যেটা হয়েছে যে আচ্ছা, এটা তো মেনে নিতে হবে যে আমরা তো একটা সময় ছোট ক্রাউড থাকলে আমরা জামাল জামাল চ্যান্ট শুনতাম, এখন কিন্তু আপনি স্টেডিয়ামে হামজা হামজা শুনবেন, বড় বড় টিফো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এইটাকে
আপনি এই যে হামজার এত বড় টিফো, যেটা পরবর্তীতে অবশ্য ছিঁড়ে ফেলা হয়েছে, কিন্তু পরে এমনিও যেটা আমরা দেখেছি যে দর্শকদের মধ্যে, এটা আপনি কবে লাস্ট দেখেছেন এরকম টিফো প্লেয়ারদের জন্য?
হ্যাঁ হ্যাঁ এরকম টিফো কখনোই দেখি নেই, কখনোই দেখি নেই, হ্যাঁ কখনোই দেখি নেই।
তো সেটাই তো, that is my whole point.